হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। দেখো বেল গাছের ডালগুলো সব কেটে দিয়েছিলাম, একদম পুরো ন্যাড়া করে দিয়েছিলাম। আমার সবার মাথা দেখো কি সুন্দর গোছা গোছা চুলও উঠেছে। দেখো এখানে মা আবার কুমড়ো বীজ লাগিয়েছে। এখান থেকে বেগুন গাছটা তুলে নিয়ে গেছি, নিয়ে গেলাম কিন্তু গাছটা বাঁচেনি। এখানেও লাগিয়েছে, হবে না, এখানে হয় না, একটু বড় হয় তারপরে হয় না। ফলের তো প্রশ্ন আসে না, ফুলও ভালো মতন হয় না। এই যে দেখো আমার পালং শাকগুলো কত বড় বড় হয়েছে। সাদা নয়নতারা ফুল গাছের বীজ এসেছে, কিন্তু বীজগুলো পাকেনি, পাকলে নিয়ে যাবো বাড়িতে। না পাকেনি, সব ছোট ছোট। এখানে বেশ ভালোই নয়নতারা হয়েছে। মা বোধহয় আবার কুমড়ো বীজ টিজ কিছু লাগিয়েছে মনে হয়, এখানে হয়েছে। এখন বাজারে কি নাজনা ফুল বিক্রি হচ্ছে, সজনা ফুল বলে বিক্রি করছে নাজনা ফুলগুলোকে। আর এই দেখো আমার বাঁধা ফুল গাছটা মোটামুটি বাঁধন শুরু হয়েছে। দেখি হাত দিয়ে দেখি একটু, দিয়ে দেখি একটা পাতা ঝরে গেছে, হেলে গেছে, তার পেছনে কারণ আছে। আমি দুদিন বাদে আজকে গাছে জল দিলাম। আর এই দুদিন না দেওয়াতে কী হচ্ছে, দুদিনে গাছের পাতাগুলো না সব হেলে হেলে গেছে, শুকিয়ে গিয়ে হেলে গেছে। আসতে পারিনি, কাল শরীর খুব খারাপ ছিল, জ্বর জ্বর লাগছিল, যে কারণে কাল আর আসা হয়নি। আর না আসলে আমি না পাম্পে জল তুলে মা ঠিক মতো জল তুলতে পারেনি, এত জল তোলে যে পুরো ভেসে যায় বাথরুম, রান্নাঘর, এই বাথরুম ছাদ পুরো ভেসে যায়, সেজন্য জল তোলাও হয়নি। দেখো গাছটাকে আমাকে সুন্দর করে তুলে সাজিয়ে দিলাম। এই পাতাগুলোও হয়েছে, এগুলো একটু সাজিয়ে দিই। সাজিয়ে দিলে তো দেখতেও ভালো লাগে, তাই না? ওখানে বাড়িতে না থাকলে ছাদ বাগান বা ঘরে বাগান থাকলে তাও কোনো অসুবিধা নাই, বাগানে গাছগুলো থেকে যায়, কিন্তু ছাদ বাগানে জল পায় না, গাছগুলো বাঁচে কম, মরে বেশি। এটা ঠিক মতন করা গেল না। যাই হোক, যা হয়েছে হয়েছে, কোনো অসুবিধা নেই। মা না থাকলে আমার সমস্যা হয়ে যায়, আমার গাছে জল টল দেওয়া খুব অসুবিধা হয়ে যায়। এই তো এখন সাড়ে তিনটে বাজে, এখন এসছি, তিনটের সময় এসছি। এখন এই পাকাগুলো পাতাগুলো পেকে গেছে, ছিঁড়ে দিই। পুরো পাতা রেখে লাভ নেই, জল কম হয়েছিল সেই জন্য পাতাগুলো সব রকম হয়ে গেছে। কালকে আমার বোন ওরা বোন ভগ্নিপতি সব বম্বে থেকে এসেছিলো। আমার মাইগ্রেনের যন্ত্রণা এত হয়েছিল কালকে, কাল বিছানা থেকে রান্না ফান্না করে বিকেল থেকে আর উঠতেই পারিনি, সেই শরীর খারাপ নিয়েই করেছে। এতগুলো পাতা বুড়ো হয়ে গেছে, তুলে ফেলে দিলাম, উঠতেই পারিনি, সেই জন্য কালকে আসতেও পারিনি। আমার বোনের সাথেও আমার দেখা হয়নি এতদিন পরে। এই চন্দন কালারের জবাটাতে কড়ি এসেছে দেখো একটা। এই তো গরম পড়ে গেছে মোটামুটি ভালোই, এখন সমস্ত জবা ফুল গাছে নানা রকম ফুল টুল জবা ফুল ফুটবে। এই আমার সেই ছোট সাদা সাদা গোলাপ জবা গাছটা। আর ওই বাড়ি দেখো গোলাপ ফুলটা কি সুন্দর ফুটেছে। আমারও ডালিয়া ফুল গাছ, ওই বাড়িতে যে ডালিয়া ফুল গাছগুলো লাগিয়েছি না, ওই ডালিয়া ফুল গাছগুলো খুব বড় বড় হয়েছে। কি ক্যারাস না কি একখানা গাছ নাম বলেছিল, দিয়েছিল যে ভদ্রলোক থেকে কিনে নিয়ে এসেছিলাম, নামটা বলতে পারবো না। কি সুন্দর ফুটেছে ফুলেই দেখো, এখানেও লঙ্কা হয়েছে। এটা আমার খুব ভালো লাগে এই কালারটা, এত সুন্দর না, খুব সুন্দর। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা কেমন, ওই দেখো আবার গাঁদা ফুল দুটো ফুটেছে, খেয়ালই করিনি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ আমাদের বাই, টাটা।